দ্বিতীয় খুনটা হওয়ার পর পুলিশ নড়ে চড়ে বসল। এবারে খুন হলো একজন মাঝবয়সী পুরুষ। খুনের স্টাইল একই, মার্ডার বাই স্ট্র্যাঙ্গুলেশন। এবারও ভিকটিমের নখের নিচে চামড়ার ফাইবার পাওয়া গেল, অর্থাৎ সেই দস্তানা। প্রথমবারে যেমন খুনের মোটিভের কোনো খোঁজ পাওয়া যায়নি, এবারেও তাই।
আমি Sayan, আর আপনি শুনছেন Cholosonajak. এই podcast এ আপনি আড্ডা, গল্প, আলোচনা সবই পাবেন। তাই দেরি না করে যারা চ্যানেলে নতুন তারা চটজলদি সাবস্ক্রাইব করে নিন।
আজ Cholosonajak এ আপনি শুনতে চলেছেন Anish দেবের লেখা Amar baa hather panch angul. গল্পটি অনিশের সেরা একশো এক বইটি থেকে নেওয়া হয়েছে এবং গল্পের চরিত্রে আমি Sayan আর Moumita র চরিত্রে Debanjali. গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর কেমন লাগছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর দেরি না করে চলো শোনা যাক। Moumita কে আমার বাহাতের পাঁচ আঙ্গুলের আসল ব্যাপারটা খুলে বলিনি, কারণ খুলে বলাটা খুব সহজ নয়। কিন্তু ও যে বারবার আমার বাহাতের দিকে তাকায় সেটা আমি লক্ষ্য করেছি, এখনও দেখছি। ও কোল্ড ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিতে দিতে আমার বাঁ হাতের দিকে চেয়ে আছে। আমি বাঁ হাতে সবসময় সাদা দস্তানা পরে থাকি, কাপড়ের দস্তানা, ঠাটবাটওয়ালা রেস্তোরাঁর বেয়ারারা যেমন পরে থাকে। এখনও আমাদের টেবিলের আশেপাশে দু তিনজন বেয়ারা এরকম সাদা দস্তানা পরে আছে। Moumita কে আজ ডিনার খাওয়াতে দ্য অর্কিডে নিয়ে এসেছিলাম। ইএম বাইপাসের ধারে এই the orchid রেস্তোরাঁটা মন্দ নয়। এখানে জগৎসম্পন্ন নাচ গান নেই, তবে তার বদলে শান্ত নিস্তব্ধ পরিবেশ। খুব সফট টোনে খুশির মুড তৈরি করার মিউজিক বাজছে। এসির তীব্রতা প্রায় শীত করার মতোই। বেশিরভাগ টেবিলই ভর্তি থাকলেও কারও কথা শোনা যাচ্ছে না। সবাই নিশ্চয়ই নিচু গলায় কথা বলছে, আমাদেরই মতো।
একটা কথা জিজ্ঞেস করব?
Moumita হঠাৎ মাথার চুল ঝাঁকিয়ে বলল, করো। আমি জানতাম ও কি জিজ্ঞেস করবে।
তুমি বাঁ হাতে সবসময় গ্লাভস পরে থাকো কেন?
গ্লাভস নয়, গ্লাভ বলো। হেসে বললাম আমি। আমি তো শুধু বাহাতেই পড়েছি, দুহাতে পড়িনি।
তুমি অ্যান্সারটা এড়িয়ে যাচ্ছ।
কোল্ড ড্রিঙ্কসের গ্লাসে লম্বা চুমুক দিয়ে বায়না সুরেও বলল,
আরে বলো না, বলতে কি কোনো প্রবলেম আছে?
আমার মনটা হঠাৎ কেমন কেমন হয়ে গেল। প্রবলেম? ভালো কথাই বলেছে Moumita, প্রবলেম নেই আবার। এক হাতে দস্তানা পরে থাকি বলে অনেকের কাছেই আমাকে জবাবদিহি করতে হয়। কাউকে বলি এটা আমার এক বিচিত্র শখ, কাউকে বলি হোটেল ম্যানেজমেন্ট পড়ার সময় এই অভ্যেসটা ডেভেলপ করেছি, আবার কাউকে বা তিতিবিরক্তি হয়ে বলি আমার বাহাতে স্কিন ডিজিজ আছে। কিন্তু আসল ব্যাপারটা সে কি, একজন ছাড়া আমি কাউকে বলিনি, অন্তত এখনও। কৌতূহল থাকাটা দোষের নয়, সুতরাং মৌমিতারও কোনো দোষ নেই। ব্যাপারটা ওর জানতে ইচ্ছে করতেই পারে। তাই তার প্রশ্নের উত্তরে বললাম, মৌ, বলতে কোনো প্রবলেম নেই, তবে তার মানে এর পেছনে একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। ও বড় বড় চোখ মেলে আমার দিকে তাকিয়ে বলল,
তাই? তাহলে বলো প্লিজ।
রেস্তোরাঁর ছায়া ছায়া আলোয় আমি ওকে ভালো করে দেখতে চাইলাম। Moumita, লম্বা স্লিম চেহারা, মাথায় একরাশ চুলে সোনালি রঙের ঝিলিক, লম্বাটে ফর্সা মুখ, টানা টানা চোখ। ওই চোখে চোখ পড়লে নজর ফেরানো যায় না। চোখা নাক, সামান্য ফোলা দুটো ঠোঁট, যেন সব সময় দুষ্টু হাতছানি দিচ্ছে। মৌমিতাকে আমি ভালোবাসি, খুব সাধ ওকে নিয়ে বাকি জীবনটা একই সঙ্গে কাটাবো। আমার ভেসে বেড়ানো দিকশূন্য ছন্ন ছাড়া জীবনে ও সারথি হয়ে আসুক, আমাকে সামলে নিক, আমার সুখ দুঃখের শরিক হোক, আমার অভিভাবক হয়ে উঠুক। মৌমিতাকে এখনো এসব কথা বলিনি, দস্তানার গল্পটা বলার পর বলবো। মনে হয় না ও আমাকে ফিরিয়ে দেবে। আমি বেয়ারাকে ডেকে বিল দিতে বললাম। তারপর মৌকে চাপা গলায় বললাম, এখানে নয়, গল্পটা তোমাকে গাড়িতে যেতে যেতে বলবো। ও খুব খুশি হলো। কোল্ড ড্রিঙ্কের খালি গ্লাসটা এক পাশে সরিয়ে রেখে বলল,
Sonu, I love you.
আমি বললাম, গল্প তো এখনো শোনোনি, আগে শোনো তারপর।
বিল মিটিয়ে আমরা দুজনে উঠে পড়লাম। রেস্তোরাঁর কাচের দরজার কাছে এসে দেখি বৃষ্টি পড়ছে, তবে তেমন জোরে নয়। আমি আর মৌ হাত ধরাধরি করে ছুটতে লাগলাম গাড়ি লক্ষ্য করে। গাড়িতে গুছিয়ে বসার পর মৌ বলল,
বৃষ্টিটা হেভি রোম্যান্টিক, তাই না?
তুমি পাশে থাকলে আমার কাছে মরুভূমিও রোমান্টিক লাগে
বাবা!
বলে আমার জামা ধরে টান মারল মৌ। ঠোঁট জোড়া ছুচলো করে ছোট্ট ঠোকরানোর চুমু খেলো গালে। জানালার কাচ তোলায় ছিল, হালকা করে এসি চালিয়ে দিলাম। তারপর পার্কিং লট থেকে গাড়ি তুলে নিয়ে এলাম বৃষ্টি ভেজা রাস্তায়। আকাশের বিদ্যুৎ ঝলসে গেল এ পাশ থেকে ও পাশ। গুড়গুড় করে মেঘ ডাকল। বৃষ্টির জন্যে রাস্তা দেখতে অসুবিধে হচ্ছিল বলে ওয়াইপার চালিয়ে দিলাম। ড্যাশবোর্ডের ঘড়ির দিকে চোখ গেল, আটটা উনচল্লিশ। না, রাত বেশি হয়নি, ঘন্টা দুয়েকের মধ্যে মৌকে বাড়ি পৌঁছে দিলেই হবে। কিছুক্ষণের মধ্যেই একটা সাইড রোডে ঢুকে পড়লাম। এই রাস্তাটায় গাড়ি প্রায় নেই বললেই চলে, দোকানপাটও চোখে পড়ছে না। আলো বলতে রাস্তায় দুপাশে ল্যাম্পপোস্টগুলোর সোডিয়াম বাতি। মৌমিতার দিকে তাকিয়ে বললাম, এই দস্তানার ব্যাপার তোমার অনেকদিন ধরে জানতে ইচ্ছা করছে, তাই না?
হ্যাঁ, you R smart Sonu. তোমার সঙ্গে আলাপ হওয়ার পর থেকেই এটা আমার কাছে একটা বিশাল কিউরিসিটি। আজ কৌতূহল চাপতে না পেরে তোমাকে স্ট্রেট কাট জিজ্ঞেস করেই ফেলেছি।
হঠাৎ কি ভেবে ও বলল,
তুমি কি মাইন্ড করলে সোনু? তাহলে থাক।
ওহো, কি যে বলো, why should I mind? কথা বলতে বলতে ঝুঁকে পড়ে ওর মাথায় একটা চুমু খেলাম। তোমাকে সবকিছু খুলে বলতে পারলে আমার খুব ভালোই লাগে, কিন্তু আগে থেকে বলে রাখছি, গল্পটা শুনলে তুমি কিছুতেই বিশ্বাস করতে পারবে না। উত্তরে মৌ আমার দস্তানা পরা আঙ্গুলগুলোকে আঁকড়ে ধরল, প্রায় ফিসফিস করেই বলল,
I will believe anything you say.
ভালোবাসা এমনই জিনিস, আজগুবি রূপকথাও বিশ্বাস করতে চায় মন। রাস্তার একটা বাঁক পেরিয়ে ঝোপ জঙ্গল ঘেঁষে গাড়ি দাঁড় করালাম। Moumita তাতে অবাক হল না, কারণ আগেও এরকম ফাঁকা স্পটে আমি গাড়ি দাঁড় করিয়েছি এবং Moumita আর আমি গাড়ির মধ্যে খুশি মতন হুটোপাটি করেছি। ইংরেজিতে একেই বোধ হয় হেভি পেডিং বলে। আজও গল্প টল্প বলা হয়ে গেলে ওসবে মন দেওয়া যাবে।
গাড়ির চালে বৃষ্টির শব্দ হচ্ছিল, জানলার কাচ বেয়ে জলের ফোঁটা গড়িয়ে পড়ছিল। ওয়াইপার দুটো প্রাণপণে উইন্ডশিল্ডের জল সরাচ্ছিল। ওদের চলার তালে তালে মোটরের মিহি শব্দ হচ্ছিল। আকাশে বিদ্যুৎ ঝলসে উঠল। তারপরেই মেঘের ডাক শোনা গেল। আমি গল্পটা বলতে শুরু করলাম। মৌ, তোমাকে কখনো বলা হয়নি, মানে আমার বাবা দেড় বছর আগে মারা গেছেন, মানে খুন হয়েছিলেন। সেই সময় কলকাতা একটা জঘন্য সিরিয়াল কিলিং চলছিল। একের পর এক খুন করে চলেছিল লোকটা। প্রথমে খুন করেছিল একটা এগারো বছরের বাচ্চা মেয়েকে। না, শুধু খুনই করেছিল, অন্য কিছু করেনি। মেয়েটাকে গলা টিপে খুন করা হয়েছিল। খুনের পর মেয়েটার যা চেহারা হয়েছিল, মানে কাগজে যেসব ফটোগ্রাফ ছাপা হয়েছিল সেসব দেখলে তুমি শিউরে উঠতে। মেয়েটার চোখ দুটো ঠেলে বেরিয়ে এসেছিল, ঠোঁটের কোণে ফেনা উঠেছিল, আর জিভটা মরা ছাগলের মতন বাইরে বেরিয়ে ঝুলছিল। মেয়েটা মারা যাওয়ার আগের ছবি আর পরের ছবি পাশাপাশি ছাপা হয়েছিল কাগজে। দেখে মনে হচ্ছিল দেবশিশু আর পিশাচ। খুনির হাত ওকে এমনই বদলে দিয়ে গিয়েছিল। কাগজের দিনের পর দিন এই খুনের রিপোর্ট বেরিয়েছিল। তাতেই পড়েছিলাম খুনি এত জোরে মেয়েটার গলা টিপে ধরেছিল যে থাইরয়েডের বোন আর কার্টিলেজ বোন ভেঙে গিয়েছিল। এই যে গলায় এখানে কণ্ঠমণি, মানে ইংরেজিতে অ্যাডামস অ্যাপেল যাকে বলে। না না, তোমার শিউরে ওঠার কোনো কারণ নেই। বললাম যে ব্যাপারটা তিন বছরেরও বেশি পুরনো। মেয়েটার নখের ভেতরে আঁশ মতন কিছু পাওয়া গিয়েছিল। ফোরেন্সিক পরীক্ষা জানা গেল সেগুলো পুরনো শুকানো কোনো চামড়ার আঁশ, অর্থাৎ খুনির চামড়ার দস্তানা ব্যবহার করছিল। না, কোনো রকম আঙ্গুলের ছাপটা পাওয়া যায়নি। পুলিশ ফুল এন্থু নিয়ে ইনভেস্টিগেটিং করলেও কিচ্ছু করতে পারল না। মেয়েটার খুনি ধরাও পড়ল না। দ্বিতীয় খুনটা হওয়ার পর পুলিশ নড়ে চড়ে বসল। এবারে খুন হলো একজন মাঝবয়সী পুরুষ। খুনের স্টাইল একই, মার্ডার বাই স্ট্র্যাঙ্গুলেশন। এবারও ভিকটিমের নখের নিচে চামড়ার ফাইবার পাওয়া গেল, অর্থাৎ সেই দস্তানা। প্রথমবারে যেমন খুনের মোটিভের কোনো খোঁজ পাওয়া যায়নি, এবারেও তাই। সব মিলিয়ে পুলিশ বেকুব বনে গেল। খুনি রয়ে গেল সবার চোখের আড়ালে। তিন নম্বর খুনটা হওয়ার পর পুলিশ বুঝতে পারল ব্যাপারটা সিরিয়াল কিলিং। মিডিয়া খুনির নাম দিল দস্তানা খুনি। ইংরেজি চ্যানেল আর খবরের কাগজ নাম দিল গ্লাভ কিলার। সারা শহর জুড়ে খুনির খোঁজ চলতে থাকল।
সবাই জোট বেঁধে দস্তানা পরা লোক খুঁজে বেড়াতে লাগলো। বুঝতেই পারছ, কলকাতা শহর চামড়া দস্তানা আর কোন কাজে লাগে, তাই দস্তানা পরা লোক খোঁজার কাজটা বেশ সহজ। কিন্তু সেরকম কাউকেই পাওয়া গেল না। এদিকে খুনের ব্যাপারটা চলতেই লাগলো। তিন নম্বরের পর চার নম্বর, চার নম্বরের পর পাঁচ নম্বর, তারপর ছ নম্বর, আর ছ নম্বরের পর সাত নম্বর আমার বাবা। বাবা খুন হওয়ার পর সিরিয়াল কিলিং ব্যাপারটা একেবারে বন্ধ হয়ে যায়। খুনি যেন হঠাৎই চলে যায় বনবাসে। কেউ কেউ বলে সাতটা খুন করাই নাকি লোকটার টার্গেট ছিল, আবার কেউ বলে ভয় পেয়ে খুনি গা ঢাকা দিয়েছে, কারণ গোটা শহরের লোক সাবধান হয়ে গেছে। তাছাড়া সবাই এমন হন্যে হয়ে দিনরাত দস্তানা পরার লোকের খোঁজ করছে যে নতুন খুনের ভিকটিম খুঁজে পাওয়াই মুশকিল, তাকে খুন করা তো অনেক পরের ব্যাপার। বাবা খুন হওয়ার পর আমি অনাথ হয়ে গেলাম, কিন্তু সবাই হাঁপ ছেড়ে বাঁচল, কারণ সাইকোপ্যাথ খুনির সিরিয়াল কিলিং বন্ধ করে দিয়েছে। এতে সমস্যা মিটলেও কিছু প্রশ্ন উঠে এলো পুলিশের সামনে। আমার বাবা খুন হয়েছিল ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে, মানে এলাকার বাউন্ডারি ওয়ালের কাছাকাছি ঝোপের মধ্যে বাবার ডেড বডিটা পড়েছিল। শুনলে তোমার অবাক লাগবে মৌ, বাবাকে কিন্তু গলা টিপে খুন করা হয়নি। ধারালো অস্ত্র দিয়ে পাগলের মতন কোপানো হয়েছিল বাবাকে। ছত্রখান হওয়া ডেড বডিটা পড়েছিল ঘাসের ওপরে। মুখটা ধারালো ফলার কোপে শত ছিন্ন, হাতের আঙুলগুলো শরীরের থেকে আলাদা হয়ে এখানে সেখানে পড়েছিল। বাহাত কাঁধের কাছ থেকে প্রায় খুলেই এসেছিল। সে এক বীভৎস ব্যাপার। বাবার পকেটে পাওয়া যায় ক্রেডিট কার্ড, সেই থেকে পুলিশ পরিচয় আর ঠিকানার খোঁজ পায়। আমি বাবাকে শনাক্ত করে পেরেছিলাম হাতের একটি আংটি দেখে আর ডান হাঁটুর নিচে একটা কাটা দাগ দেখে। আইডেন্টিফাই করার পর আমি একেবারে সেন্সলেস হয়ে গিয়েছিলাম। এবারে তোমাকে প্রশ্নের কথা বলি। প্রথমত, বাবাকে গলা টিপে খুন করা হয়নি, ফলে খুনের কায়দাটা সিরিয়াল কিলারের সঙ্গে একেবারে মিলছে না। কেন খুনি হঠাৎ স্টাইল বদলাতে গেল? দ্বিতীয়ত, মার্ডার স্পটে একটা কালো চামড়া দস্তানা পাওয়া যায়, রক্তমাখা দস্তানা, ছুরির কোপে টুকরো টুকরো হয়ে গেছে। দস্তানার রক্তের সঙ্গে বাবার রক্তও মিলে গিয়েছিল। এই দস্তানাটা কি খুনির দস্তানা হতে পারে? তৃতীয়ত, খুনের ধরনটা এমনই যে পুলিশের মনে হয়েছে খুনটা প্রতিহিংসা বা আক্রোশ থেকে করা হয়েছে। প্রচণ্ড আক্রোশ না থাকলে কেউ এভাবে খুন করে না। তাহলে সিরিয়াল কিলারের হঠাৎ এই আক্রোশ দেখালো কেন? পুলিশ একটা সিদ্ধান্তে পৌঁছাতে চাইছিল, কিন্তু তাতে একটিমাত্র বাধা ছিল।
নিশ্চয় তুমি বুঝতেই পারছো কি সেই সিদ্ধান্ত আর কি সেই বাধা। যাকে আমি বলছি, পুলিশের সেই সিদ্ধান্ত হলো আমার বাবাই সেই সিরিয়াল কিলার। খুন হওয়ার পর কোনো ভিকটিমের রিলেটিভ বা বন্ধুবান্ধব প্রতিহিংসার আক্রোশে বাবাকে ওরকম বীভৎস খুন করেছে। আর এই সিদ্ধান্তের পথে বাধা হলো খুঁজে না পাওয়া বাঁ হাতের দস্তানা। দস্তানাটা পুলিশ কেন খুঁজে পায়নি জানো? ওটা আমি নিয়ে এসেছিলাম। প্রথম দিন অন্ধকারে পুলিশ ভালো করে জায়গাটা সার্চ করতে পারেনি। হয়তো বাবার সঙ্গে খুনি বা খুনিদের ধস্তাধস্তির সময় দস্তানাটা দূরের কোনো ঝোপের মধ্যে ছিটকে পড়ে গিয়েছিল, তাই ওরা সেটা দেখতে পায়নি। খুনের পর দিন দুপুরে গোয়েন্দার লোকজন নিয়ে যখন জায়গাটা তন্ন তন্ন করে সার্চ করে, কিন্তু ওটার খোঁজ পায়নি। কারণ সেদিন ভোরবেলা পাহারাদার কনস্টেবলদের চোখে ধুলো দিয়ে দস্তানাটা আমি খুঁজে বের করি। ঘন ঘাসের জঙ্গলের মধ্যে ওটা লুকিয়েছিল। ওটার গায়ে কোনো ছুরির কোপও ছিল না, শুধু দু এক জায়গায় শুকনো রক্ত লেগেছিল। দস্তানাটা বাড়ি নিয়ে এসে আমি লুকিয়ে রাখলাম। বাবার শোক ভুলতে আমার কয়েক মাস লেগে গিয়েছিল। আমি বেশ বুঝতে পারছিলাম পুলিশের সন্দেহই ঠিক, আমার বাবাই সেই সিরিয়াল কিলার। না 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 মৌ, তোমার আপসেট হওয়ার কিছু নেই। After all truth is truth. Serial killer লোকটা যে আমার বাবা, এর মধ্যে অবাক হওয়ার কিচ্ছু নেই। বহু সিরিয়াল কিলারই ফ্যামিলি ম্যান ছিল, মানে ওরা কারো না কারো বাবা ছিল। এবারে আমার ব্যাকগ্রাউন্ডটা আর একটু বলি। আমার মা ছোটবেলায় মারা গিয়েছিল, তাই মাকে ভালো করে মনেই নেই। কিন্তু মায়ের সম্পর্কে বাবার খুব বাজে বাজে কথা বলতেন। প্রথমে প্রথমে আমার খারাপই লাগতো, কিন্তু পরে এক ধরনের কথা রোজ শুনতে শুনতে ব্যাপারটা প্রায় গা সওয়া হয়ে গিয়েছিল। কে জানে, হয়তো বাবার অভিযোগগুলোই বিশ্বাস করতে শুরুও করেছিলাম। বাড়িতে মায়ের কোনো ফটো ছিল না, বাবা রাখেননি, তাই আমি আজও জানি না আমার মাকে কেমন দেখতে ছিল। এই শূন্যতা নিয়ে আমি বড় হয়েছি মৌ। আমার বাবা এমনিতে শান্ত মানুষ হলেও হঠাৎ হঠাৎ হিংস্র হয়ে উঠতেন। ঘরের জিনিসপত্র পাগলের মতন ছুঁড়ে মারতেন, ভাঙচুর করতেন। আমার মরা মাকে চেঁচিয়ে চেঁচিয়ে নোংরা গালিগালাজ করতেন। বাবার একটা ব্রিফকেস ছিল। ব্রিফকেসটা খুলে আমি কয়েকটা অদ্ভুত জিনিস দেখতে পেয়েছিলাম। মেয়েদের মাথার ক্লিপ, ছেলেদের দুটো রিস্ট ওয়াচ, তিনটে আংটি, একটা চামড়ার বেল্ট আর দুটো নাইলনের প্যান্টি।
জিনিসগুলো দেখে আমার মনে হলো ওগুলো ভিকটিমদের গা থেকেই বাবা খুলে নিয়ে এসেছিল, মানে জিনিসগুলো মার্ডার সুভেনিরই। সিরিয়াল কিলিংয়ের ব্যাপারটা অনেক নিউজ পেপারই বেশ বড় করে দিনের পর দিন বেরিয়েছিল। বাবার ওই ব্রিফকেসে তার কাটিংগুলো আমি পেয়েছিলাম। সেগুলো বারবার করে খুঁটিয়ে পড়ে ভিকটিমদের হারানো কয়েকটা জিনিসের কথাও জানতে পারলাম। আশ্চর্য হয়ে দেখলাম হারানো জিনিসগুলো বাবার ব্রিফকেসেই আছে। সুতরাং সন্দেহের আর কোনো জায়গাই রইল না। এবারে তোমাকে না দস্তানার কথাটা বলি। মাস আষ্টেক আগের কথা, তুমি তো জানো আমি মাঝে মাঝে একটু আধটু ড্রিঙ্ক করি। একদিন রাতে বাড়িতে একা একা বসে উইস্কি খাচ্ছিলাম আর বাবার কথাই ভাবছিলাম। ঘরের নাইট ল্যাম্পের আবছা নীল আলো, সিডি প্লেয়ারে হালকা মিউজিকও বাজছে। নেশা বেশ জমে উঠেছে। সামনের টেবিলে বোতল আর গ্লাসের পাশে বাবার দস্তানাটা পড়েছিল। আমি ওটাকে হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম আর ভাবছিলাম এর ভেতরে একটি খুনি হাত বাস করত, আর সেই হাতটা আমার বাবার হাত। গ্লাভটা নিয়ে নড়াচড়া করতে করতে হঠাৎ কি খেয়াল হলো, আমি ওটা বাহাতে পড়ে ফেললাম। সঙ্গে সঙ্গে যে কি হলো তোমাকে ঠিক বুঝিয়ে বলতে পারবো না। আমার বাঁ হাতের আঙ্গুলের ডগায় যেন হাই ভোল্টেজে শক খেলাম। বাঁ হাতের প্রতিটি শিরা চিনচিন করতে লাগলো। অসহ্য জ্বালায় আমি ছটফট করতে লাগলাম। ছটফট করতে করতে বেসামাল হয়ে ছিটকে পড়ে গেলাম চেয়ার থেকে। আমার পায়ের লাথিতে টেবিলটাও উল্টে গেল, তার সঙ্গে সঙ্গে গ্লাস আর বোতলটাও। হাতের অসহ্য জ্বালাটা আমাকে পাগল করে দিচ্ছিল। আমি মরিয়া হয়ে দস্তানাটাকে টেনে খোলার চেষ্টা করছিলাম, কিন্তু কি আশ্চর্য, ওটা কিছুতেই খোলা যাচ্ছিল না। ওটা সিমেন্টের ঢালাইয়ের মতন আমার হাতে একেবারে সেটে গেছে। মেঝেতে পড়ে আমি হিস্টেরিয়ার রুগীর মতন হাত পা ছুটছিলাম আর গ্লাভসটা খোলার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পারলাম না। হাতের জ্বালা পোড়াটা এত বাড়তে লাগলো যে একসময় আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল টের পেলাম জ্বালাটা আর নেই, নেশাও পুরোপুরি কেটে গেছে। কোনো রকমে উঠে ঘরের টিউবলাইট জ্বেলে দিলাম। তারপর তাকালাম আমার বাহাতের দিকে। কবজি থেকে আমার হাতের পাঞ্জা, আঙুল সব কালো চামড়া দিয়ে ঢাকা, এমনকি হাতের তালুর রঙও কালো হয়ে গেছে। তবে দস্তানাটা আর দস্তানা বলে চেনাই যাচ্ছে না, ওটা যেন আমার হাতেরই চামড়া হয়ে গেছে। কারণ কালো চামড়ার তালুতে হাতের রেখা আবছা লাগলেও দেখা যাচ্ছে। নখগুলো আকার বোঝা গেলেও সেগুলোর রং আর চরিত্র বদলে গেছে। কি আশ্চর্যভাবে আমার আমি একটা কালো হাতের মালিক হয়ে গেলাম।
হতভম্ব হয়ে হাতের দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছি। হঠাৎ শুনতে পেলাম একটা কর্কশ স্বর।
এইবার তুই উপযুক্ত হয়েছিস সোনু। আমার অসম্পূর্ণ কাজ তুই শেষ করবি। যারা ঘোর পাপী, দুশ্চরিত্র, ব্যভিচারী, তাদের সবাইকে তুই শাস্তি দিবি। আমি সব শক্তি তোকে দিলাম, নে।
আবার এক প্রস্তুত জ্বালা, যন্ত্রণা, ছটফটানি, চিনচিনে ব্যথা। তারপর কিছুটা সময় কেটে যেতেই আমি চেতনা ফিরে পেলাম। টের পেলাম অদ্ভুত এক আনন্দ আর তৃপ্তি আমার মনটা টকবক করছে। তবে সমস্যা একটাই হলো, আমার এই কালো রঙের বাহাতটা দেখে কৌতূহলী লোকজন স্বাভাবিকভাবেই আমাকে বিরক্ত করে মারবে। কিন্তু সবাইকে তো আর এই গল্প বলা যাবে না। তাই আমি সবসময় বাহাতে সাদা দস্তানা পরে থাকি। লোকে আমাকে হয়তো রেস্তোরাঁর বয় বেহারা ভাবে, তা ভাবুক, অন্তত পাগল করা কৌতূহলের হাত থেকে আমি তো রেহাই পাবো, কি বলো? আমার গল্প শেষ হতেই Moumita খিলখিল করে হেসে উঠল।
সোনু, তুমি ফ্যান্টাস্টিক, তোমার জবাব নেই। এই অন্ধকার, এই অল্প অল্প আলো, এই বৃষ্টি, মাঝে মাঝে মেঘের গর্জন, বিদ্যুতের ঝলকানি, এর চেয়ে আইডিয়াল পরিবেশ আর কি হতে পারে সোনু? তোমার দস্তানা গল্পটা বানিয়েছো দারুণ। এবার প্লিজ রিয়েল স্টোরিটা বলো।
কথা বলতে বলতে আমার দিকে ঝুঁকে পড়েছিল মৌ, আমার গায়ে হাতও রেখেছিল, আর একই সঙ্গে ওর মিষ্টি গলায় খিলখিল করে হাসছিল। আমি বারবার ওকে বোঝাতে চেষ্টা করলাম, বলতে চাইলাম যে আমি আগে যা বললাম সেটা আসল ঘটনা, কিন্তু কে শোনে কার কথা। বৃষ্টিটা কিছু কমে এলেও মেঘে ডাকাডাকি চলছিল। আমি উইন্ডশিল্ডের মধ্যে দিয়েই আকাশের দিকে একবার তাকালাম। ঠিক তখনই মৌ আমাকে আমার হাত টেনে সাদা দস্তানাটা খুলে নিয়েছে। আমি চমকে ওর দিকে তাকিয়ে দেখি ওর মুখের রংটা সাদাটে হয়ে গেছে। ও গোল গোল চোখ করে তাকিয়ে আছে আমার কালো রঙের পা হাতটার দিকে, কালো রঙের পাঁচটা আঙ্গুলের দিকে। আমি নিচু গলায় বললাম, মৌ, প্রথম মেয়েটাও তোমার মতন ছিল। ওর নাম ছিল জিনিয়া। সুন্দরী, ছটফটে, চঞ্চল, মুখে সবসময় খই ফুটছে, তার সঙ্গে উগ্র পোশাক, চটকদার মেকআপ। জিনিয়াও আমার গল্পটা বিশ্বাস করতে চায়নি। তখন বাবা ওকে শাস্তি দিতে বলল। Moumita আর কোনো কথা বলতে পারছিল না, শুধু আমার কালো হাতের দিকটাই তাকিয়েছিল।
এমন সময় আমার কালো হাতের আঙ্গুলগুলো মাকড়সার পায়ের মতো নড়ে উঠল, আর কর্কশ গলার হাতটা বলে উঠল,
শোনো, আর দেরি করা ঠিক হবে না। তোর গাড়িটা অনেকক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে, নে ঝটপট কাজটা সেরে নে।
পিতাশ্রীর আদেশ অমান্য করি কেমন করে? আমার বাঁ হাতের আঙ্গুলগুলো যখন সরাসির মতন মৌয়ের গলায় চেপে বসল, তখন অবাক চোখে আমার দিকে তাকিয়ে ব্যাপারটা কিছুতেই বিশ্বাস করতে পারছে না। জিনিয়াও বিশ্বাস করতে পারেনি, মৌ পারল না, আর পরের মেয়েটাও পারবে না।
এতক্ষণ Cholosonajak এ আপনি শুনছিলেন Anish deb এর লেখা Amar baa hather panch angul. আজকের গল্পটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এরকম গল্প এনে থাকি। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, আর শুনতে থাকবেন Cholosonajak.